একটু এই স্ট্যাম্পিংয়ের দিকে লক্ষ্য করুন। দৃশ্যটা 11তম ওভারের, যখন বল করছিলেন নূর আহমেদ আর ব্যাট করছিলেন সূর্যা কুমার যাদব। নূরের বলটা ব্যাটে লাগাতে মিস করেন সূর্যা। তার মিস করতে যে সময় লেগেছে তার আগেই যেন স্ট্যাম্প ভেঙে দিয়েছেন ধোনী। চোখের পলক ফেরার আগেই ভেঙেছে স্ট্যাম্প। কত দ্রুত জানেন? 0.12 সেকেন্ড সময় স্ট্যাম্প ভেঙে দিয়েছেন তিনি। এটা কত দ্রুত শুনবেন? একজন সাধারণ মানুষের চোখ বন্ধ করা ও খোলার জন্য সময় লাগে 0.1 সেকেন্ড হতে 4 সেকেন্ড, অর্থাৎ একবার চোখের পলক ফেলার চেয়েও দ্রুত সময়ের মাঝে তিনি ভেঙে দেন সূর্যার স্ট্যাম্প। ব্যাপারটা আরেকটু গুছিয়ে বলা যাক যদি আপনি বুঝতে চান। ধরুন নূর আহমেদ বল করেছে, সেটা সূর্যা মিস করেছে। ঠিক সেই সময় যদি আপনি একবার দ্রুততম গতিতেও চোখের পলক ফেলে থাকেন, তবে ওই সময়ের মাঝে চোখ খুলেই দেখতে পেতেন ধোনী স্ট্যাম্প ভেঙে দিয়েছে। আপনি কি ভাবতে পারছেন আসলে কতটা দ্রুত এই কাজ সম্পন্ন হয়েছে? যদি তাকে বিশেষায়িত করার জন্য বলা হয় মহেন্দ্র সিং ধোনী বিদ্যুতের চেয়েও দ্রুত, তবে একদম অবাক হবেন না। এই কাজ যিনি করতে জানেন তার জন্য এতটুকু প্রশংসা মোটেও বেশি না। এমন না যে এবারই প্রথম এরকম কাণ্ড করে দেখিয়েছেন তিনি, এর আগে এমন কাজ করেছেন আরও অনেকবার। একটা মজার তথ্য দেওয়া যাক। ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুততম যে 11টি স্ট্যাম্পিং আছে এর মাঝে 7 বার নাম তার। সবচেয়ে দ্রুত সময়ে করা দুটি স্ট্যাম্পিং আছে তার নামেই। সবচেয়ে দ্রুত তিনি স্ট্যাম্পিং করেন 2018 সালে কেমো পলকে। তাকে আউট করতে লেগেছিল মাত্র 0.08 সেকেন্ড। 2 নম্বরে থাকা মিচেল মার্শকে 2012 সালে স্ট্যাম্পিং করেন 0.09 সেকেন্ডের মাঝে। এবার যে সূর্যকুমার যাদবকে আউট করলেন সেটা 0.12 সেকেন্ডে। তার এই স্ট্যাম্পিং করার দক্ষতায় যদি ভেবে থাকেন তিনি সাধারণ একজন মানুষ, তবে সেই ভুল হয়তো আপনারই হবে। স্ট্যাম্পের পেছনে দাঁড়িয়ে তিনি যা করতে পারেন সেটাই যথেষ্ট ম্যাচের ফলাফল বদলে দেওয়ার জন্য। ম্যাচ শুরুর আগে যে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছিলেন, আমাদের একজন তরুণ অভিজ্ঞ উইকেট কিপার আছে, তিনি তখন 43 বছর বয়সী তরুণ মহেন্দ্র সিং ধোনির কথাই বলেছিল। মাঠে প্রত্যাবর্তনটা বেশ ভালো হয়েছে তার। সর্বকালের সেরা উইকেট কিপার হিসেবে তাকে ঠিক কোথায় রাখবেন সে আপনার ব্যাপার, তবে উইকেট কিপারদের মাঝে স্ট্যাম্পিংয়ের দক্ষতা কার কত ভালো সেটা খুঁজতে গেলে সেখানে ধোনিকে সবার উপরে রাখতে হবে আপনাকে। এটা তার অর্জন করে নেওয়া।